হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা ব্যানার দেখে ইতিমধ্যেই বুঝে গেছেন আমরা বর্তমানে মেরুল বাড্ডা কাঁচা বাজার কোরবানির পশুর হাটে চলে আসলাম। খুব বড় পরিসরে গরুর হাটটা বসেছে। তো বন্ধুরা আপনারা আসুন, আমরা একটু ভিতরের দিকটাও দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই মেরুল বাড্ডা গরু ছাগলের হাটে আপনাদের কি কি বড় বড় গরু বা বড় বড় ছাগল আপনাদেরকে আমি দেখাবো। এখানে আপনার ইজার আছে, ঠিক আছে, একটু দেখাবেন, দেখায় তারপর এদিকে চলে আসুন। তো বন্ধুরা, আমরা শুরুতেই দেখতে পাচ্ছি এখানে বড় বড় গরু আছে, খুব বিশাল বিশাল গরু। আপনারা আসবেন, উপভোগ করবেন। বিশেষ করে বাড্ডা এলাকার আশেপাশে যারা আছেন আপনারা আসলেই এরকম বড় বড় গরু গেটের থেকে ঢোকার সাথে সাথেই দেখতে পারবেন। বাইরে আসছেন কোন জায়গার থেকে? নাটোর থেকে। একটু কথা বলতে পারি? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি?
নাটোর থেকে।
নাটোর থেকে আসছেন না? তো আপনি কতগুলো গরু নিয়ে আসছেন?
17টা।
17টা।
হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ দেখতেছি আপনার গরুগুলো খুব বড় বড় গরু আছে।
হ্যাঁ, মোটামুটি।
আপনি নিজেই লালন পালন করেন নাকি আপনি ব্যাপারে কিনে নিয়ে এসে তারপর বিক্রি করেন?
হ্যাঁ, আমরা কিছু কিনে নিয়ে আসি, কিছু বাড়ির আছে, এইভাবে।
আচ্ছা আচ্ছা, মানে খামারি ব্যাপারী দুইটা মিলে। যাক আলহামদুলিল্লাহ ভালো। তো কেমন আপনি যে বাড্ডা আফতাবনগর যে, সরি বাড্ডা আফতাবনগর না, মেরুল বাড্ডা কাঁচা বাজার যে হাটে আসছেন, কেমন বেচা কিনা হয়েছে বলতো?
আমার এখনো হয় নাই, তো লাগতেছে, কিন্তু এখনো ভাব মতো হচ্ছে না, তাই ছাড়তেছি না।
আচ্ছা, তা কাস্টমার কেমন আসছে?
আছে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি আসছে, দাম দর বলতেছে বা আপনার বোনাবোনা হচ্ছে না নাকি?
হ্যাঁ, মানে একটু ইয়া থাকতেছে, তবে আশা করা যায় যে
আচ্ছা, হ্যাঁ আশা করা যা হবে ইনশাল্লাহ, যেহেতু শহরের ভিতরেই আছে, একদম খুব কাছে, আপনার এখানে খুব সহজে এসে কালেক্ট করতে পারবে, আর একদম মেইন রোডের সাথে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এই জন্য একটা আশা করা যায় যে একটু ইয়া হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
ব্যাপারে কি আপনি? জি আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কোন জায়গা থেকে আসছিলেন?
আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে আসছেন।
জি।
গরু দেখতে পাচ্ছি দুইটা, না আরো আছে?
আছে গরু যে আশেপাশে আরো আছে, 14টা গরু, 14টা।
আরো আছে না? তো কেমন আপনি এখানে সারা পাচ্ছেন কেমন, লোকজন কেমন, আনাগোনা হচ্ছে কেমন?
মোটামুটি লোকজন খুব ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ,
তো আপনার গরু দেখলাম বিশাল সাইজের গরু, এটা আনুমানিক কত ওজনের হতে পারে?
7 মণ 14 কেজি আছে।
7 মণ প্লাস। যাক আলহামদুলিল্লাহ ভালো। তো বন্ধুরা আপনারা দেখতেছেন গরুটা একটু দেখাবেন, গরুটা দেখাবেন যে বিশাল সাইজের গরু, 7 মণ প্লাস, মেরুল বাড্ডা কাঁচা বাজারে এলাকায় আছে। আপনারা আসলে গেটের থেকে ঢোকার ঠিক বাম সাইডেই আছে ব্যাপারী। আপনার নাম?
মোহাম্মদ লালু মিয়া।
লালন ভাই, মোহাম্মদ লালন ভাইয়ের ব্যাপারী। ঠিক গেটের থেকে ঢোকার বাম সাইডেই আপনি এই বিশাল বড় গরুটা দেখতে পাবেন।
তো বন্ধুরা, আপনাদের পুরো হাটটি কিন্তু আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। আপনারাও সাথে থাকুন আর দেখতে থাকুন। বিশেষ করে মেরুল বাড্ডার আশেপাশে যারা আছেন, আফতাবনগর, রামপুরা, গুলশান, এই অঞ্চলের লোকগুলো আপনারা খুব সহজেই কিন্তু এই হাটটাতে উপভোগ করতে পারবেন এবং কষ্ট খুবই কম হবে। কারণ এর আগে আমাদের আফতাবনগরে যে হাটটা ছিল ওটা না হওয়াতে এই হাটটা হওয়াতে খুব উপকারী হয়েছে এই অঞ্চলে মানুষের। না হলে আপনার যেতে হবে 100 ফিট সেই গাবতলী, অনেক দূরে দূরে যেতে হবে, কারণ যাওয়া আসাটা আর গরু ক্যারি করাটা একটা খুবই কষ্টের ব্যাপার। তো বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, ভাই একটু এদিকে আসবেন, আরমান ভাই একটু এদিকে আসবেন। যে বাহির থেকে মনে হচ্ছে কিন্তু হাটটা ছোট, আসলে কিন্তু ছোট না, ভিতরে কিন্তু অনেক বড় একটা এলাকা নিয়ে বিস্তারিত এই হাটটা। বাহির থেকে দেখলে বোঝা যাচ্ছে যে ছোট একটা হাট, আসলে কিন্তু ছোট না ভাই, অনেক বড় হাট, অনেক বড় হাট, ভিতরে খুব বড়, মানে ভিতরে অনেক ছড়ানো ছিটানো জায়গা। ঠিক আছে। তো বাবু, আপনারা কি গরু কিনতে আসছেন না দেখতে আসছেন? দেখতে আসছেন, তাই না? গরু কেমন দেখতেছেন?
ভালো।
ভালো দেখতেছেন?
জি।
মানে মোটা তাজা বড় বড় গরু আছে, ছোট গরু আছে নাকি?
অনেক সুন্দর সুন্দর।
পছন্দ হচ্ছে তো?
জি।
দামাদামি করছেন তো একটা?
না।
কেন? টান্ডাতে দামাদামি করবেন? যাক, ওর সাহস আছে, দেখছো, ওর সাহস আছে খুব, ও খুব সাহসী। দামাদামি দিছেন?
এ মামা, আমারে গরু তুই নেটে দাও।
আচ্ছা চালু দেন,
চালু দেন, চালু দেন, চালু দেন, নেটে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম শাহজুল।
শাহজুল ভাই, কেমন আছেন আপনি?
ভালো।
কোথা থেকে আসছিলেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। আমরা জানি যে কুষ্টিয়া বাংলাদেশের ভিতরে খুব বেশি সংখ্যক খামারি থাকলে কুষ্টিয়াতেই আছে, আর তারপরে আছে পাবনা, খুব ভালো খামারি ওখানে থাকে।
জি জি জি। পাবনা। কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এইসব এলাকায় থেকে খুব গরু, মানান মানান গরু আসে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো মানের গরু ঢাকার ভিতরে আসে। তো ভাই, কয়টা গরু নিয়ে আসছিলেন?
আমরা নিয়ে আসছি 12টা।
12টা। তা আলহামদুলিল্লাহ বেচা কিনা?
একটা বেচছি।
যাক আলহামদুলিল্লাহ, বেচা কিনা শুরু হয়েছে, তার মানে চলতে থাকবে।
জি।
যাক, কেমন
আপনার হাট ভালো, বর্তমান কাস্টমার আছে, টুকটাক বেচা কেনা শুরু হয়েছে।
হ্যাঁ যাক, আর তখন মেরুল বাড্ডার যে হাটটি আপনার কাছে খুবই ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালোই আছে।
ভালোই লাগতেছে না? তো আমরা দেখতে পেলাম হাটটা কিন্তু খুবই ভালো এবং ব্যবস্থাপনাটা খুব ভালো লাগছে আমার কাছে, একদম মেইন রোডের থেকে খুব কাছেই, তাই না?
জি।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আর কাস্টমার কেমন আসতেছে? শুরু করবো, কারণ এখনো 3-4 দিন ঢাকা শহর মানুষ অতটা
হ্যাঁ, ওদের তো গরু নিয়ে থোয়ার জায়গা নাই।
না।
ওদের হয়তো একটা গরু কিনলো, নিজের বারান্দায় কোনো একটা পজিশনে থবে, ওই জন্য ওরা খুব দ্রুত গরু কেনে না।
না, এটাই।
এই আজকের দিন টুকটাক বেচা কেনা শুরু হয়েছে, লোকজন আসছে, দেখাশোনা করছে, হয়তো বা কালকের দিনে একটু বেচা কেনাটা ভালো হইতে পারে।
ইনশাল্লাহ, দোয়া রইল আপনার জন্য।
আমরা এটা ট্রাই করে আসি, আশা করি।
হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা।
চালু দিছেন?
পক্ষ থেকে আল্লাহর কাছে কাঁচা বাজার।
চালু দিছেন? তো বন্ধুরা, আমরা দেখছি এখানে একটা গরু দামাদামি চলতেছে, ক্রেতা আসছে, বিক্রেতা দুজনই, দর কষাকষি চলছে, কথাবার্তা চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, যদি বেচা কিনা হয় আমরা আপনাদেরকে দেখাবো। মেরুল বাড্ডা যে হাটটা খুবই ভালো এবং খুব কাছে, যারা রামপুরা বাড্ডা আছেন আপনারা আসতে পারেন খুব সহজে।
আরে ভিডিও করতে আছে, এটা গরু বেচেন মিয়া।
আমার
চালাও।
বেশি তোমার দেখাইবো
দিয়ে দেন।
আরমান ভাই ফোকাস করেন।
দিয়ে দেন, দিয়ে দেন, আরে দেন, লাভ হইব তো।
আপনি গরুটা
একটা বন্নি করেন, পরে পুঞ্জি আয়োগ আগে গাড়ি ভাড়া
ব্যাপারী কত চাইছিলেন?
বহনি করার জন্য
কত চাইছিলেন আপনি?
দেন, দেন
ওরা 150 কথা কয়ে দিচ্ছে।
আচ্ছা, 150 চাইছে, 110-এ কষাকষি চলছে দাম।
হ্যাঁ হ্যাঁ, এই ওই যে
কোন গরুটা? ওই লাল গরুটা, এই যে লাল, এই গরুটা একটু দেখান আরমান ভাই।
যত
হ্যাঁ, মোটামুটি বড় সড়ো গরু মিডিয়ামের মধ্যেই আছে।
গরু
এখন দেখা যাক বাকিটা দুইজনের ভিতরে কি হয়।
দেন দেন, হ্যাঁ আরে লন, আচ্ছা যান, সাংবাদিক ভাই এসে আর 5,000 বাড়াই দিলাম, হ্যাঁ দিয়া যান
না, দাম বলে হ্যাঁ
এটা আপনি একটা প্রচারকের কাছে নিয়ে
যান যান যান,
ওরা 25 পর্যন্ত দাম বলতেছে।
যায়, মানে প্রচারকের
5,000 বাড়াই দিলাম, যান। আপনার টিভিতে দেখাইবো, আপনাকে করতে পেরেছে না।
আর 2000 কম ছেড়ে দিচ্ছি তাও।
আপনার হাইলাইট হইলে এটা আপনার প্রচার হইব, এটা প্রচার হইলে আবার দেখে যে আপনার কাস্টমার আপনার কাছে আবার খালি
হ্যাঁ,
আইব,
কাস্টমার
আপনি জিনিসটা দেন ভালো দেখছেন।
দিয়ে দেন। আর দেখছি তো
আচ্ছা, ব্যাপারী ভালো করে আমাদের গরুটা দেখানোর চেষ্টা করতেছে, গরুটা দেখান, ফোকাস করেন গরুটার দিকে দেখি।
কাস্টমার কাস্টমার।
যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই গরুটা, এই যে খুললো ব্যাপারী, বান খুললো, এই গরুটাই আপনাদেরকে দামাদামি চলছে। 150 দাম চেয়েছে, 110-এর মতো দাম বলছে। এখানে যারা আছে ওনারা কষাকষি চলছে দর। দেখা যাক বাকিটা শেষ পর্যন্ত কি হয়, আমরা একটু অপেক্ষা করি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
ভিডিওটা বড় হয়ে যেতেছে।
তো বন্ধুরা, এই হচ্ছে মেরুল বাড্ডা কাঁচা বাজারের হাট। আপনাদেরকে একটু উপর থেকে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু দেখা যাবে। এই এটা ঢুকে বাম সাইডে একদম শেডের পিছনে এই যে ভার্সিটি আছে, ভার্সিটির একদম সাথেই কিন্তু।
বেশি লং করেন না, সর্বোচ্চ 5-7 মিনিট 10 মিনিটের ভিডিও করবেন। আরেকটা করেন।
ফটো সেশন করতেছি। এই যে কালামানিক, কালামানিক দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে হাটের ভিতরের অংশটা, একদম শেষ সীমানার অংশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখান থেকে দেখলে আপনি বুঝতে পারবেন আসলে হাটটা কত বড়। বাহির থেকে কিন্তু বোঝা লাইন নেই যে এত বড় হাট ভিতরে। এই ভিতরের জায়গাটা দেখলে আপনাদেরকে বুঝতে পারবেন যে আসলে মেরুল বাড্ডা হাটটা কত বড়। খুব ছোট না, একদম যে ছোট তা আমার বলা যাবে না, মিডিয়াম সাইজ হাট বলা যাবে, মিডিয়ামের মধ্যে পড়বে এই হাটটা। ধরুন এই সাইডে এত ওই শেষ পর্যন্ত অংশ দেখা যাচ্ছে, এদিকে হলো আপনার রাস্তার সাইডটা, আর এইদিকে শেড আছে। আবার ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ছোট তিন শেড, ওটার ওই পাশে আমরা আপনাদেরকে আমরা এর আগেও দেখিয়ে নিয়ে আসছি। এই হলো মেরুল বাড্ডা কাঁচা বাজারের গরুর হাট। তো বন্ধুরা, এই যে দেখুন মেরুল বাড্ডা কাঁচা বাজার হাটের ভিতরে খুব বড় বড় সাইজের গরুই আছে। ম্যাক্সিমাম গরুগুলোই কিন্তু আপনার বড় বড়, খুব বিশাল বিশাল গরু, 5 মণ, 7 মণ, 8 মণ প্লাস এই ধরনের গরুগুলোই কিন্তু আপনার এখানে দেখা যাচ্ছে। ঠিক আছে, এই হাটে খুব বড় বড় গরুই দেখা যাচ্ছে, ছোট গরু খুব কমই দেখলাম, খুব একটা চোখে পড়েনি আমার। তো বন্ধুরা, আপনাদেরকে আমি দেখিয়েছি, আপনারাও কিন্তু দেখেছেন যে কত বড় বড় গরু। এই যে দেখুন, আসলে ক্যামেরার ভিতরে এতটা বোঝানো যাচ্ছে না, যার কারণে আমাকে বারবার পিছনে আসতে হচ্ছে। ঠিক আছে, গরুগুলোকে ফ্রেমে নেওয়ার জন্য। খুব বিশাল বিশাল গরু। এই যে দেখুন, এরা খুবই খুশিতে আছে, হাসি খুশি আছে। ঢাকা শহর আসছে বেড়াতে, ঘোরাফেরা করার জন্য, খুব হাসি খুশি আছে। এই জায়গায় দেখুন, এদের মন খারাপ নেই, খাওয়া দাওয়া করতেছে, খুব সুন্দর করেই খাওয়া দাওয়া করতেছে মন খুশিতে। খুব বিশাল সাইজের ষাঁড়গুলো। হ্যাঁ, ওনার একটু মন খারাপ, এই যে কালামানিকের একটু মন, লাল মিয়ার একটু মন খারাপ মনে নেই, উনি মনে হয় ওনার গার্লফ্রেন্ডের কথা ভাবতেছে মনে মনে। আর কালামানিক গুলা কিন্তু খুব মনোযোগ সহকারে খাবার খাচ্ছে, কাঁচা ঘাস। আর এই যে আছে উনি কিন্তু মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, ওনার বারবার বিরক্ত করতেছে এই যে এনারা, তার কারণে উনি বারবার কিন্তু মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, মেজাজ হারিয়ে ফেলতেছে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চলে আসবেন মেরুল বাড্ডা কাঁচা বাজার গরুর হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছে।
কোথা থেকে আসছিলেন চাচা?
জামালপুর থেকে।
জামালপুর থেকে।
জি।
কতগুলো গরু নিয়ে আসছিলেন?
42টা মতো।
42টা। মাশাআল্লাহ, খুব বেশি সংখ্যক গরু নিয়ে আসছেন। বেচা কিনা কি হয়েছে এই পর্যন্ত একটা?
না, বর্তমানে এখনো বেচা কেনা হয় নাই।
কবে আসলেন আপনি?
আজকে সকাল 8টার সময়।
তো আজকে সকালে আসছেন, তার মানে একটু সময় তো লাগবেই, যেহেতু আজ থেকেই ঢাকা শহরে মানুষ গরু কেনা শুরু করতেছে, কারণ ঢাকা শহরে ওইরকম জায়গা থাকে না গরু রাখার মতো।
জি।
পার্কিং এ, গ্যারেজে, রাস্তায় সামনে জায়গা এখানে রাখতে হয় গরু, তার কারণে একটু দেরি করেই কিন্তু গরু কেনে ঢাকা শহরের মানুষ।
জি।
হ্যাঁ, তো কাস্টমার যেহেতু আসছে, দুই চারজন আসছে।
হ্যাঁ, কিছু দাম মানে হইতেছে, কিছু দাম করতে
যেহেতু আসতেছে তার মানে বোঝা যাচ্ছে যে আল্লাহর রহমতে কিছু একটা হবে।
হবে আর কি।
হ্যাঁ হবে, যেহেতু শহরের খুব কাছে, আর এখানে পিছনে একটা বড় হাট ছিল, সেটা এবছর না হওয়াতে এই হাটটা কিন্তু এলাকার লোকের জন্য খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা,
মেরুল বাড্ডা, গুলশান, এইদিকে রামপুরা, আফতাবনগর, বনশ্রী, এইখানে আর কোনো হাট নেই। হ্যাঁ, আর হাট আছে ওই শাহজাহানপুর ওইদিকে, অনেক দূরে সেটা। তো ওনাদের জন্য এটা কিন্তু খুব একটা প্লাস পয়েন্ট, আর আপনাদের জন্য প্লাস পয়েন্ট হবে যেহেতু আফতাবনগর হাট নেই, এই আশেপাশের মানুষগুলো দূরে যাবে না খুব, ঠিক আছে? তো আপনার জন্য ভালোবাসা এবং আশা ভরসা থাকলো।
ঠিক আছে,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আর দোয়া করবেন ইনশাল্লাহ ভাতিজার জন্য।
ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ দোয়া রইল আপনার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মেরুল বাড্ডার যে হাটটা ছিল এই হাটের ভিডিও আপনাদের এখানেই শেষ করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।